সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কথা বলবো দেশি মুরগির বাচ্চা নিয়ে, একদমই ছোট ছোট দেশি মুরগির বাচ্চা নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, আমার পাশে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে 100% পিওর দেশি মুরগি বাচ্চা। এটা কিন্তু অলরেডি ব্রুডিং চলতেছে। এই বাচ্চাগুলো বিভিন্ন জেলাতে কিন্তু যায়। হ্যাঁ, তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে আপনি দেশি মুরগি কোন কোয়ালিটি বাচ্চা নিয়ে একটা খামার শুরু করলে লাভ করতে পারবেন, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। চলুন আমরা সেখানে বাচ্চাগুলো দেখি। প্রিয় দর্শক, আমার সামনে যেটি দেখতেছেন এটি কিন্তু দেশি মুরগি। হ্যাঁ, কোন কোয়ালিটির বাচ্চা দিয়ে খামার শুরু করলে সবচেয়ে লাভবান হওয়া যায় সেই বিষয় আজকে জানানোর চেষ্টা করব। তো দর্শক, আমার কাছে সামনে যেটিগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটা কিন্তু 100% পিওর দেশি। এখন আপনি একটা জিনিস মাথায় রাখবেন, যখন একটা খামার করতে যাবেন তখন কিন্তু আপনার বাচ্চা সংগ্রহ করতে হবে, কোন কোয়ালিটি বাচ্চা দিয়ে শুরু করবেন। প্রিয় দর্শক, এখানে দেখেন এই বাচ্চাগুলো দেখেন, এগুলো বাচ্চা কিন্তু একদমই জর্জরে বাচ্চা এবং কি একদম সুস্থ সবল। এটি হচ্ছে এ গ্রেডের বাচ্চা। যখন এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করবেন তখন কিন্তু আপনার বাচ্চা অনেকটা সুস্থ থাকবে এবং কি বাচ্চাটা বাড়বে ভালো। হ্যাঁ, এর জন্যই বলি আপনি যে কোনো খামারই করেন না কেন অবশ্যই এ গ্রেডে বাচ্চাগুলো সংগ্রহ করতে হবে। এখন দেখা যাচ্ছে এই এ গ্রেডে বাচ্চা না সংগ্রহ করে একদম দুর্বল বাচ্চা, একদম ছোট বাচ্চা, একদম ছোট বাচ্চা এগুলো যদি সংগ্রহ করেন আপনি কি সমস্যা হবে জানেন কি? সেটা হলো যে আপনি নতুন অবস্থা আপনি যখনই পালন করবেন তখন কিন্তু আপনি একটা ধাক্কা খেয়ে যাবেন। কেননা আপনি যদি একদমই নতুন, আপনি যদি একটু উনিশ বিশ হয় তখন কিন্তু বাচ্চাটা মারা যাবে এবং কি লসের সম্মুখীন হবে। দেখা গেছে আপনি ওষুধ কিনতে যাবেন, প্রচুর পরিমাণ ওষুধের খরচ লাগতেছে। আপনি ব্রুডিং করবেন, ব্রুডিং সঠিকভাবে না করতে পারলে বাচ্চাগুলো মারা যাচ্ছে। তো সেই হিসাবে দেখা গেছে আপনি অরিজিনাল বাচ্চা যদি সংগ্রহ না করতে পারেন তখন কিন্তু একটা ঝুঁকির মধ্যে পড়ে যাবেন এবং কি লসের সম্মুখীন হবেন। কোন কোয়ালিটি বাচ্চা নিলে আপনি সবচেয়ে ভালো হবে সেটি হচ্ছে আপনি একদমই এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে হবে। বাচ্চা একদমই ডাইরেক্টলি দেখতে হবে যে যেখানে বাচ্চা উৎপাদন হচ্ছে বা মেশিন দিকে ফোটাচ্ছে, সেখানে ব্রুডিংয়ে দিচ্ছে, দেওয়ার পরে বাচ্চাটার কোয়ালিটিটা কেমন হচ্ছে, হ্যাঁ, সেগুলো কি আজও কি এ গ্রেডের বাচ্চা কিনা, এগুলো দেখে শুনে আপনি বাচ্চা নিতে হবে। তারপরে তখন কিন্তু আপনি একটা খামারে গেলে তখন কিন্তু বাচ্চাটা ব্রুডিং করতে অল্প দিনেই ব্রুডিং শেষ হবে এবং কি বাচ্চাটা বেড়ে উঠবে বেশি এবং কি বাচ্চার কোয়ালিটি ভালো থাকার কারণে কিন্তু রোগ বালাই কিন্তু কম থাকবে। এর জন্যই আমি যে কথা বলি সেটা হচ্ছে আপনার একদমই এ গ্রেডের কোয়ালিটি বাচ্চা দিয়ে শুরু করলে আপনার জন্য 100% অধিক আপনি লাভ করতে পারবেন। হ্যাঁ, যদি বাচ্চা যদি ভালো থাকে। হ্যাঁ, তো আমাদের কাছে যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটা বাচ্চা কিন্তু এ গ্রেডের বাচ্চা, বি গ্রেডের বাচ্চা, সি গ্রেডের বাচ্চা কিন্তু বাছাই করা হয়েছে। তারপরে কিন্তু আমরা সেই বাচ্চাগুলো কিন্তু আমরা বিভিন্ন জায়গাতে দিচ্ছি। কেননা যখন একটা খামারি বাচ্চা সংগ্রহ করতে আসে তখন কিন্তু বেশিরভাগই নতুন খামারি থাকে। নতুন খামারি হওয়ার কারণে কিন্তু তাদের একদম এ গ্রেডের বাচ্চাগুলো দিতে হয়, আর চাইলে বি গ্রেডও নিতে পারে, সি গ্রেডও নিতে পারে। এর জন্য কিন্তু আমি এ গ্রেডগুলো বাছাই করে রাখছি। হ্যাঁ, তো এই কোয়ালিটি বাচ্চা যদি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। আমার কাছে যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলো কিন্তু একদমই 100% দেশি, একদমই একদমই 100% যেটা বলা হয়, অন্য জাতের কোনো বাচ্চা নাই, সেই বাচ্চা কিন্তু পাচ্ছেন। আর এখানে বাচ্চা কিন্তু কিছু গলা ছিলা রয়েছে, সাদা বাচ্চা রয়েছে, দেশি মুরগির যে একটা অরিজিনাল কালার সেটাও কিন্তু রয়েছে। মানে সব কালারই মিক্সার করে কিন্তু এখানে বাচ্চা রয়েছে। আপনি চাইলে আমাদের কাছ থেকে 100, 200, 300, 500, 600, 700, 1000, 2000, 5000 পর্যন্ত বাচ্চা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারেন। এখানে কত পিস বাচ্চা রয়েছে অনেকে প্রশ্ন করতে পারেন। এখানে সর্বোচ্চ বাচ্চা রয়েছে 1100 পিস। এখান থেকে এক ভাই অর্ডার করছে, আজকে রাত্রেবেলা কিন্তু ভিডিও করতেছি। এই টাইমের কিন্তু আমাদের ভাই ভিডিও হয় না, কিন্তু তারপরে করে দিচ্ছি কেন, দেখা যাচ্ছে বাচ্চাটা ফুটে যখন বাইরে হয় তখন কিন্তু আপনার বাচ্চার কোয়ালিটিগুলো দেখতে হয়। হ্যাঁ, যদি কোয়ালিটি ভালো না হয় সেখানে কখনোই খামার করে লাভ করা যায় না। এর জন্য আমি কোয়ালিটি বেছে আমরা এই গ্রেডের বাচ্চাগুলো কিন্তু এখানে রাখছি। হ্যাঁ, এগুলো কিন্তু আজ কালকে চলে যাবে। আমি ইনশাল্লাহ কালকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যদি উনি ভিডিও করে অবশ্যই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, উনি কিন্তু অনেক দূর থেকে আসতেছে, রাত্রেবেলায় আপনি রওনা দিচ্ছে। এখন বর্তমানে দেখা গেলো যে আপনি রাত 2টা 3টার দিকে নামতে পারে, তখন কিন্তু এই বাচ্চাগুলো সকালবেলাও যাইতে পারে এবং কি আপনি রাত্রেও চলে যেতে পারে। এর জন্য আমি ভিডিওটা করে রাখলাম। হ্যাঁ, তো এখানে কিন্তু আমাদের বাচ্চার কোয়ালিটিগুলো দেখছেন। হ্যাঁ, যাদের বাচ্চা লাগে আপনি কিন্তু অনায়াসে নির্ভাবনায় আপনি আমাদের কাছ থেকে এই দেশি মুরগি বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন। আমাদের কিন্তু নিজস্ব হ্যাচারিতে আমরা কিন্তু এই বাচ্চাগুলো ফুটাচ্ছি এবং সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। প্রিয় দর্শক, এছাড়াও আমাদের কাছে যদি দেশি মুরগি বাচ্চা লাগে নিতে পারেন। এছাড়াও ব্রাহ্মা জাতের, শৌখিন জাতের মুরগি বাচ্চা রয়েছে, মানে সব কোয়ালিটি সব সাইজের কিন্তু আমাদের কাছে বাচ্চা রয়েছে। এছাড়াও আমাদের কাছে 1 মাস বয়সের, 15 দিন বয়সের দেশি মুরগি সব বয়সেরই কিন্তু আমাদের কাছে রয়েছে। আর যারা একদমই নতুন খামার আসতে চান, হ্যাঁ, দেখতে চান, তাহলে সরাসরি আমার খামারে আসতে হবে। আমার এই খামারের লোকেশন হচ্ছে টাঙ্গাইল জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, বল্লা রোড অবস্থিত। এছাড়াও বাংলা খামার গুগল ম্যাপ সার্চ দিলে সরাসরি লোকেশন পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।